হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের গল্পটা কিন্তু একটু অন্যরকম। একজন মানুষ এলেন এক দেশ থেকে যেটার অস্তিত্বই নেই। ভাবুন তো একবার, এমনটা কি আদৌ সম্ভব? ঘটনাটি ঘটেছিল ১৯৫৪ সালের জুলাই মাসে টোকিও হানেদা বিমানবন্দরে। দিনটা ছিল অন্যান্য দিনের মতোই সাধারণ, যতক্ষণ না সেই লোকটি ইমিগ্রেশন কাউন্টারে এসে দাঁড়ালেন। এই লোকটির পরিচয় কি ছিল? সে হঠাৎ কেনই বা অদৃশ্য হয়ে গেল? এই সমস্ত প্রশ্নের উত্তর আজও নেই। চলুন রহস্যের গভীরে প্রবেশ করা যাক। লোকটির নাম ছিল জন অ্যালেন। ইউরোপীয় চেহারার, বেশ স্মার্ট। কিন্তু যেই মাত্র তিনি তার পাসপোর্টটি অফিসারদের হাতে দিলেন, অমনি সবার চোখ কপালে। পাসপোর্টটা দেখতে সম্পূর্ণ আসল হলেও দেশের নামের জায়গায় লেখা ছিল শুধু একটি শব্দ, তাওরেদ বা Taured, Taured, Taured. Immigration অফিসাররা তো রীতিমতো ঘাবড়ে গেলেন। তারা ম্যাপ খুললেন, অ্যাটলাস দেখলেন, কিন্তু কোথাও তাওরেদ নামের কোনো দেশের হদিশ নেই। মজার ব্যাপার হলো, লোকটি কিন্তু খুবই আত্মবিশ্বাসী ছিল। সে জোর দিয়ে বলল তার দেশ তাওরেদ, ১,০০০ বছরেরও পুরনো, আর তার কাছে বিভিন্ন দেশের ভিসা স্ট্যাম্প, আন্তর্জাতিক ড্রাইভিং লাইসেন্স এবং ইউরোপীয় মুদ্রা সবই ছিল। প্রমাণ সব আছে, শুধু দেশটির নাম ম্যাপে নেই। কর্মকর্তারা তখন তাকে একটি ওয়ার্ল্ড ম্যাপ দেখালেন, অনুরোধ করলেন তার দেশ কোথায় সেটি আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য। জন অ্যালেন ম্যাপের একটি জায়গায় আঙুল রাখলেন, ফ্রান্স এবং স্পেনের মাঝখানে আন্দোরা নামে যে ছোট দেশটি আছে তার কাছাকাছি। সে দাবি করল এই অঞ্চলটির নামই তাওরেদ। যখন অফিসাররা বললেন এটির নাম আন্দোরা, তখন সে প্রচণ্ড বিভ্রান্ত হল এবং আন্দোরা নামের কোনো দেশের নাম সে কখনো শোনেনি বলে জানাল। পুলিশ তখন সন্দেহবশত লোকটিকে টোকিওর একটি হোটেলের রুমে কড়া পাহারায় রাখল। দুজন গার্ড সারা রাত দরজায় পাহারায় রইল। আর এবারেই ঘটল আসল অলৌকিক ঘটনা। পরের দিন সকালে যখন পুলিশ ঘরে ঢুকল, ঘরটি ছিল সম্পূর্ণ খালি। জন অ্যালেন উধাও, তাকে খুঁজে পাওয়া গেল না। তাই নয়, তার পাসপোর্ট ও কাগজপত্র ভ্যানিশ। একটা এত কড়া নিরাপত্তা ভেদ করে সে কিভাবে গায়েব হল তা আজও জাপানের পুলিশ বা সরকার কেউ ব্যাখ্যা করতে পারেনি। রহস্যের সমাধান করতে বিজ্ঞানীরা এবং সাধারণ মানুষ দুটি প্রধান তত্ত্বে বিভক্ত হয়ে গেছেন। এক, প্যারালাল ইউনিভার্স থিওরি। অনেকেই বিশ্বাস করেন এই লোকটি ভুল করে অন্য কোনো মাত্রা বা প্যারালাল ইউনিভার্স থেকে আমাদের পৃথিবীতে চলে এসেছিল। তার ইউনিভার্সের তাওরেদ সত্যিই আছে, আর সুযোগ বুঝে সে তার নিজের মাত্রায় ফিরে গেছে। দুই, জালিয়াতির কিংবদন্তি। আবার অনেকে মনে করেন এটি কেবলই একটি সাজানো গল্প। আসলে জন অ্যালেন কুচার জেগ্রাস নামে এক জালিয়াতকে অন্য একটি নকল পাসপোর্ট নিয়ে গ্রেফতার করা হয়েছিল। লোকমুখে সেই সামান্য গল্পই পরে এই অলৌকিক কিংবদন্তিতে পরিণত হয়েছে। আপনার কাছে কোন ব্যাখ্যাটি সবচেয়ে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে? জন অ্যালেন নামের এই লোকটি কি আজও পৃথিবীর কোনো বিমানবন্দরে ঘুরে বেড়াচ্ছে, নাকি এটি কেবল একটি পুরনো দিনের রহস্য যার সমাধান হয়তো আমরা কখনোই পাব না?
আপনার কি মনে হয়, সে কি অন্য ইউনিভার্স থেকে এসেছিল, নাকি এটি ছিল নিছকই একটি সাজানো গল্প? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তবে একটি লাইক দিয়ে দিন, আর এমন আরও রহস্যময় ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।